তেল দিলাম ফার্স্টে, তারপরে পেঁয়াজ ছাড়লাম, পেঁয়াজটা লাল লাল করবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এই ভিডিও কর। কি কি দিল বনি? এখন ভাজা হয়ে গেছে বল।
এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ এই জল দেব, বেরেস্তা।
বেরেস্তা, বেরেস্তা, পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। কোন স্টাইলে
আমি এটা দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি বানাচ্ছি,
কি করছে না?
বাড়িতে করেছিলাম,
খুব ভালো হয়েছিল।
এখন বোনের বাড়ি এসছি, বোনের বাড়িতে বানাচ্ছি।
আলু কাটা হয়ে গেছে, বোন আলু কাটাই রেখে দিয়েছে সব গুছিয়ে। এখানে আদা রসুনগুলো খালি কাটছি। তো তোমরা দেখতে দেখো বিরিয়ানি স্টাইলটা।
আলু তো ধোয়াই ছিল, যেটা আলু ধোয়া, এবারে আলু ছেড়ে দেবো। এবারে হলুদ নুন দিয়ে দিলাম,
না, আমরা পড়কি ছাড়ছি না।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম। আলুটা এবারে তুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। এখানে মাংস ধোয়া আছে। মশলা দেবো, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
জল চলে যাবে, দুটো হাঁড়িতে বসিয়ে দেবো তাহলে।
এবারে মাংস দিয়ে দিচ্ছি। 300 গ্রাম করে ওজন এক একটা পিস।
এক একটা পিস।
তাহলে চিকু হাফ খাবে, চিকু হাফ খাবে না লেগ পিস নিয়ে দৌড়াবে?
এই যে লেগ পিসটা দেখুন,
এক একটা 250-300 পিস করে 300 গ্রাম করে নিতে হবে। হ্যাঁ, ওই গামলাটা দিয়ে জল
এই যে লেগ পিসটা দেখুন, 300 গ্রাম।
আমার দেখো
মাংসটা দিয়ে দিলাম।
না, ওইটা হ্যাঁ, না, আমার এখানে এটা লেখা আর ওখানে ওইটা আমি কালকে পড়বো।
একটার উপরে ছিল না? একই না? কি লেখা ওটা?
সিস্টার।
কেন?
এটা হচ্ছে গোলাপ জল, ঠিক আছে, দু ছিপি।
হ্যাঁ, হ্যাঁ, অটো মাখি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর কি
ওটা খোল।
এটা হয়ে যাবে না?
এটা দেখাস না, চটকানোটা। টক দইটা দিয়ে দেবো। এ দইটা কত ছিল রে?
মনে হচ্ছে 250।
অসীম দই কতটা ছিল?
দুধ দিয়ে দিলাম।
সিদ্ধ।
হবে তো বদি।
হ্যাঁ।
আরে হ্যাঁ রে।
খেয়ে দিলাম, রাত্রে চলে যাবে।
বসে যা।
টস মার। না।
ইয়ে জাফরান, ইয়ে কি কেওড়া জল আর তোর আর কি গোলাপ জল।
গোলাপ জল।
দুটোই গোলাপ জল।
আর একদিন হয়ে যাবে। ব্যাস, মালিকের কাজ শেষ, চলে যাও।
বসিয়ে দিলাম দমে।
এবারে আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ, এবার 20 মিনিট থাকবে। এটা আস্তে জ্বললে গ্যাসটা জোরে জ্বললে ভয়।
পুড়ে ওঠে। এই তো আস্তে আস্তে।
এই থাক, হ্যাঁ।
দেখিস, চলো বিরিয়ানি বেরোচ্ছে, বিরিয়ানি খুলছি।
হ্যাঁ, আর লাগবে না, ছেড়ে দাও, আমি দেবো এটা, ছেড়ে দাও। আর ঘি দিচ্ছি।
আমি পাচ্ছি না।
আটা খুলে পড়ে আছে।
যা খাবে না, কম পড়ে একটা করে খাবে।
না, এখন না।
আলাদা।
না না, এটা ঘরে খাবো তো, দেখতে গেলে কিছু হবে না।
লাগে খাবে না।
কতটা চা?
চিকেনটা খুলে।